এক ব্যক্তিকে বেধড়ক পেটাচ্ছেন কয়েকজন সেনা সদস্য। বুধবার এমন একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। রাঙামাটির জুরাছড়ি থানা সূত্রে জানা গেছে, হামলাটি হয়েছে তাদের ওপরে। সালাম না দেয়ায় তিন পুলিশ কনস্টেবলকে মারধর করা হয়েছে।
সাড়ে নয়টার দিকে কিছু সেনা থানায় ঢুকে পুলিশ সদস্যকে মারধর করেন। এতে করে থানার হাউস অফিসার সহ পাঁচ সদস্য আহত হয়েছেন।
আমাদের আরো অনেক কাজ করতে হবে। এখানে আত্মতুষ্টির কোনো কারণ।
থানায় ঢুকে এবার পুলিশকে ইচ্ছা মতো পিটিয়েছেন সেনা সদস্যরা। সম্মানিত দর্শক, থানার ভিতরে ঢুকে কী কারণে সেনা সদস্যরা পুলিশকে পিটিয়েছেন এবং সেনাবাহিনীর পিটুনি খেয়ে অনেক পুলিশ সদস্যরা হাসপাতালে ভর্তি রয়েছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন সেই ভয়াবহ দৃশ্যগুলা এবং কী কারণে হঠাৎ করে সেনাবাহিনী এত ক্ষিপ্ত হয়ে পুলিশকে থানার ভিতরে ফেলে পিটিয়েছেন। এই ভিডিওতে দেখলে রীতিমতো আপনিও অবাক হতে বাধ্য হবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি থানার ভিতরে ঢুকে কী কারণে সেনাবাহিনী পুলিশকে পিটিয়েছেন এবং কতজন পুলিশ আহত হয়েছে এবং নিহত হয়েছে। এই ভিডিওতে বিস্তারিত দেখব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
না না,
আপনার মনে হচ্ছে আর্মি
ওই পাশে যায় ছবি
এখানে মবরা দাঁড়ায়, আমি থেমে ওদেরও ভাষ্যটা নিয়ে নিলাম যে ওদেরকে আর পাওয়া যাবে। ওরা কিন্তু চরম অসুস্থ, মানে তারা তারা জানে না যে ওনার পোস্টিং হয়ে গেছে। ওরা আমাকে আমাকে ঘিরে ধরছে, বলতেছে যে আপনি যেতে পারবেন না।
না না।
আপনার মনে হচ্ছে আর্মি
ওই পাশে যায় ছবি
এখানে মবরা দাঁড়ায়, আমি থেমে ওদেরও ভাষ্যটা নিয়ে নিলাম যে ওদেরকে আর পাওয়া যাবে। ওরা কিন্তু চরম অসুস্থ, মানে তারা তারা জানে না যে ওনার পোস্টিং হয়ে গেছে। ওরা আমাকে আমাকে ঘিরে ধরছে, বলতেছে যে আপনি যেতে পারবেন না।
এক ব্যক্তিকে বেধড়ক পেটাচ্ছেন কয়েকজন সেনা সদস্য। বুধবার এমন একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। রাঙামাটির জুরাছড়ি থানা সূত্রে জানা গেছে, হামলাটি হয়েছে তাদের ওপরে। সালাম না দেয়ায় তিন পুলিশ কনস্টেবলকে মারধর করা হয়েছে।
ঘটনা মঙ্গলবারের। এ সংক্রান্ত পুলিশের একটি বেতার বার্তা এসেছে প্রতিদিনের বাংলাদেশের হাতে। এতে বলা হয়েছে, ওই দিন বিকেল সাড়ে পাঁচটার দিকে তিনজন চাকমা সম্প্রদায়ের কনস্টেবল জুরাছড়ি থানার পাশে যক্ষা বাজারে চা পান করতে যান। সেখানে সেনাবাহিনীর এক জোন কমান্ডার পরিবার সহ অবস্থান করছিলেন। তবে তিনজন কনস্টেবল ওই কর্মকর্তাকে দেখে গণসালাম না দেয়ায় তাদের মারধর করা হয় এবং ক্যাম্পে ধরে নিয়ে যাওয়া হয়। বার্তায় বলা হয়, ঘটনা তাৎক্ষণিকভাবে থানার ওসি পুলিশ সুপারকে জানালে তাকেও ক্যাম্পে যেতে বলা হয়। ওসি কয়েকজন অফিসারকে নিয়ে সেখানে গেলে ক্যাম্পের সামনেই তাদের আটকে দেওয়া হয় এবং মারতে শুরু করলে তারাও পালিয়ে আসতে বাধ্য হন। এক পর্যায়ে থানা ঘেরাও করে আগুন লাগিয়ে দেওয়া হয়। আহত পুলিশ সদস্যের ছবিও এসেছে প্রতিদিনের বাংলাদেশের হাতে। তবে এ বিষয়ে থানা পুলিশ বা সেনাবাহিনীর পক্ষ থেকে সরাসরি কোনো মন্তব্য পাওয়া যায়নি।
থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। মঙ্গলবার রাত সাড়ে নটার দিকে কিছু সেনা থানায় ঢুকে পুলিশ সদস্যকে মারধর করেন। এতে করে থানার হাউস অফিসার সহ পাঁচ সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় সেনাবাহিনীর তিন লেফটেন্যান্ট কর্নেল সহ ষোলো জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। অভিযুক্ত সেনা সদস্যদের বিরুদ্ধে দাঙ্গা, হত্যা চেষ্টা এবং থানায় ঢুকে পুলিশ সদস্যকে অপহরণের অভিযোগ করা হয়েছে। এছাড়াও পুলিশের অভিযোগে বলা হয়েছে, অস্ত্র ও পোশাক সহ তিন কর্মকর্তার নেতৃত্বে সেনারা অনুমতি ছাড়াই থানায় প্রবেশ করেন। এ সময় কোনো ধরনের উস্কানি ছাড়া থানার ভেতরে থাকা পুলিশ সদস্যদের মারধর করেন। এমনকি পুলিশ সদস্যদের লাঠিও মারেন তারা। এ ঘটনার পর বিষয়টি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হলে দ্রুত সেখানে ছুটে যান কর্মকর্তারা। পুলিশ জানায়, আহত সদস্যদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে।
বন্যা কবলিত এলাকা ঘুরে দেখার পাশাপাশি ত্রাণ বিতরণ শেষে কুমিল্লা সেনানিবাসে ব্রিফ করছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সাথে এত ডিফিকাল্ট জায়গায় যেয়ে এই সমস্ত খবরগুলো কভার করছেন এবং দেশ এবং জাতিকে জানাচ্ছেন যে কিভাবে বিভিন্ন লোকজন সবাই কাজ করছে। খালি সেনাবাহিনী না, এখানে নৌবাহিনী, বিমান বাহিনীও কাজ করছে, ছাত্ররা কাজ করছে, অনেক ভলান্টিয়ার অর্গানাইজেশনস কাজ করছে। আমরা সবাই মিলে ইনশাআল্লাহ এই সমস্যাটা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে সাধারণ মানুষ যারা দুর্গত এলাকা, যেখানে আসলে অনেক জায়গাতে ত্রাণ পৌঁছায়নি, বিশেষ করে এখন যতটুকু পানি কমেছে তাদের একটা কথা হচ্ছে যে বাচ্চাদের খাবারের একটা সংকট দেখা দিয়েছে, এক। দ্বিতীয় হচ্ছে স্যার, ডাকাতের একটা আতঙ্ক, মানে ব্যাপকভাবে এটা কিন্তু মানে সবার মধ্যেই এটা বিরাজ করছে, ডাকাতের আতঙ্ক। এখন খাবার দাবারও তারা চায় না, বলে যে ডাকাতের আতঙ্ক থেকে বাঁচার জন্য আপনাদের কাছে আসলে দাবি তুলে ধরেছে।
আমরা আমাদের অলরেডি বারোশো জন লোকের মতো আমরা বিভিন্ন টিমে অলরেডি কাজ করছি থাকবে এবং আমার মনে হয় না যে এটা খুব একটা সিরিয়াস কোনো সমস্যা হবে এবং আমরা এই এদিকটা আমরা দেখব। এবং শিশু খাবার যেগুলো আছে সেগুলো আমরা আমরা পাঠাচ্ছি ওখানে এবং চিকিৎসার জন্য যত ঔষধ, তারপরে মেডিকেল টিম, দশটা মেডিকেল টিম অলরেডি কাজ করছে। বিভিন্ন উপজেলায় যে ওটিগুলো আছে সেগুলো অপারেশনাল করার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমার মনে হয় যে আমরা ভালোভাবেই কাজ করে যাচ্ছি। ইনিশিয়ালি দু তিন দিন ওয়েদার খুব খারাপ ছিল, কোনো হেলিকপ্টার ফ্লাই করা যাচ্ছিল না।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে থানায় ঢুকে সেনাবাহিনীরা পুলিশকে ইচ্ছামতো পিটিয়েছেন এবং পুলিশের সেনাবাহিনীর পিটুনি খেয়ে এবার অনেক পুলিশ অফিসাররা হাসপাতালে ভর্তি রয়েছেন। সম্মানিত দর্শক, হঠাৎ করে কী কারণে সেনাবাহিনী এত ক্ষিপ্ত হয়ে পুলিশকে পিটিয়েছেন জানাই গিয়েছে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন নাকি এই পুলিশ সদস্যরা আওয়ামী লীগের দালালি করেছে, আওয়ামী লীগের দালালি করে অনেক ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে। সেই বিষয়গুলো নিয়ে এবার সেনাবাহিনীরা অ্যাকশনে নেমেছেন পুলিশের বিরুদ্ধে। পুলিশকে যেভাবে পিটিয়েছেন থানার ভিতরে ঢুকে ইতিমধ্যে কিন্তু সারা বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছেন সেনাবাহিনীরা। সম্মানিত দর্শক, সেনাবাহিনীরা এবার প্রশংসায় বাড়ছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে সেনা সদস্যের বক্তব্য, সেই বক্তব্যতে কিন্তু সে স্পষ্টভাবে বলেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওর মাধ্যমে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।